Hello everyone, welcome to my another cooking blog. আজকে আমি আপনাদের সাথে ঘরোয়া উপায়ে কিভাবে চিকেন রোস্ট তৈরি করা যায় সেই রেসিপিটা শেয়ার করব। দেখতেই পাচ্ছেন আমি কিছু চিকেন চার টুকরো করে কেটে ধুয়ে রেখেছি পানি ঝরিয়ে। তারপর হচ্ছে এর মধ্যে রসুন বাটা, সয়া সস, লবণ আর সামান্য সাদা তেল দিয়ে একটু ভালোভাবে মেখে রেস্টে রেখে দিয়েছি। এ পর্যায়ে আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে নিব। দিয়ে চিকেনগুলো একে একে আমি একটু শ্যালো ফ্রাই করে ভেজে নেব যাতে চিকেনের কালারটা ব্রাউন থাকে। এরপর আমি একটি ব্লেন্ডার জারে একটু পোস্ত, চীনা বাদাম, তারপর হচ্ছে এলাচ, পেঁয়াজ কুচি দিয়ে একটা ভালো করে ব্লেন্ড করে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তারপর দিয়ে দিব তেলের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা আর কিছু পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এর মধ্যে অ্যাড করব সামান্য রসুন বাটা। পরিমাণ মতো রসুন বাটা দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এ পর্যায়ে আমি পোস্ত আর বাদামের যে মিশ্রণটা সেটা আমি অ্যাড করব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এর মধ্যে সামান্য জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। খুব ভালোভাবে তেল ছেড়ে আসলে মশলা কষানোর পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব টক দই। টক দইটা দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তেল ছেড়ে আসলে আমি এর মধ্যে একে একে সেই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব মশলার ভিতরে। মশলার ভিতরে চিকেনগুলো দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়েচেড়ে চিকেন আর মশলা একসাথে মিশিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব যাতে চিকেনের সাথে মশলাটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। খুব ভালোভাবে আস্তে আস্তে আমি চিকেনগুলো মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব, কারণ হচ্ছে যেহেতু দেশি চিকেন একটু রান্না হতে সময় লাগে, যার কারণে আমি একটু পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য চিকেনগুলো খুব ভালোভাবে। এরপর ঢাকনা খুলে চিকেনটা সেদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটা আমি একটু পরে ইউজ করি, কারণ হচ্ছে আদার ফ্লেভারটা ভালো থাকে। আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে আমি দিয়ে দিব এর মধ্যে মিষ্টি দই। মিষ্টি দইটা আমার কাছে রোস্টে দিলে খুব ভালো লাগে, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি মিষ্টি দইটা ইউজ করি কারণ হচ্ছে রোস্টে মিষ্টি দইয়ের যে ফ্লেভারটা সেটা আমার কাছে খুবই ভালো লাগে, সেজন্য আমি মিষ্টি দইটা ইউজ করি। মিষ্টি দইটা দিয়ে কিছুক্ষণ ভেজে আমি ঝোলের জন্য পানি না দিয়ে এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে পানি দিয়ে একটা ঝোলের জন্য রেডি করে রেখেছি, ওইটা আমি দিয়ে দিব ঝোলের পরিবর্তে। দুধটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব কিশমিশ আর হচ্ছে কয়েকটা ফ্লেভারের জন্য কাঁচামরিচ। রোস্টটা রেডি হওয়ার পর্যায়ে আমি নামানোর পর্যায়ে আমি দিয়ে দিব কিছুক্ষণ সামান্য ঘি দিয়ে নামিয়ে নিব আমার দেশি মুরগির সাদা রোস্ট। ধন্যবাদ।